এই মুহূর্তে গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর। পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে প্রচণ্ড ঝড় বৃষ্টির দুর্যোগের পূর্বাভাস নতুন করে উঠে আসছে, যেটা আপনাদের আগেই একটা আভাস দিয়েছিলাম। আগামীকাল এবং আগামী পরশু মঙ্গলবার, বুধবার প্রচণ্ড দুর্যোগ হতে পারে। 7 থেকে 8টি জেলায় একটু বেশি সতর্কবার্তা রয়েছে, কোন কোন জেলাতে হতে পারে, এছাড়াও কতদিন এই ঝড় বৃষ্টি চলতে পারে। এবং উত্তরবঙ্গে প্রচণ্ড বৃষ্টিপাত আসছে, এছাড়াও উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলোতেও প্রচণ্ড বৃষ্টিপাত কিছু কিছু এলাকায় হতে পারে। সঙ্গে ভারতবর্ষের আবহাওয়া পরিস্থিতি, আজকে রাতের দিকে একটি পশ্চিমী ঝঞ্ঝা আবারও প্রবেশ করবে। 20 তারিখের দিকে আবারও নতুন করে একটি পশ্চিমী ঝঞ্ঝা প্রবেশ করবে। এই দুই পশ্চিমী ঝঞ্ঝার জন্য উত্তরের যে সমস্ত রাজ্যগুলো রয়েছে এবং পার্শ্ববর্তী জায়গাগুলোতে তার প্রভাবটা 20 তারিখ থেকে শুরু হবে। এছাড়া বাংলাদেশের আবহাওয়া কোথায় কেমন থাকতে পারে সমস্ত কিছুই আপনাদের জানাবো এই ভিডিওর মাধ্যমে। বিস্তারিত জানতে ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং পরবর্তী ভিডিওটি সবার আগে দেখার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। এই মুহূর্তে যে পূর্বাভাস রয়েছে দক্ষিণবঙ্গে, প্রথমেই আমরা সেটা দেখে নেব আজকের আবহাওয়াটা কেমন থাকতে পারে। আলিপুর আবহাওয়া দপ্তর সঙ্গে ভারতীয় আবহাওয়া দপ্তর এটাই বলতে চাইছেন যে আগামী কয়েকদিনের মধ্যেও কিন্তু তাপমাত্রা বেশ কিছুটা নেমে যাবে, 5 ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা নামবে। বুঝতেই পারছেন গরম ভাবটা আসার যে পূর্বাভাসটা পাওয়া যাচ্ছিল সেটা আর একদমই থাকছে না। বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার এই 3 দিন সর্বোচ্চ তাপমাত্রাটা 30 ডিগ্রি নিচে নামতে পারে। সুতরাং যে গরমের অবস্থাটা ক্রমে ক্রমে বাড়ছিল সেটা এই মুহূর্তে আর থাকছে না। কিন্তু সপ্তাহের শেষে অর্থাৎ শনি ও রবিবার থেকে আবারও তাপমাত্রা একটু একটু করে বাড়তে শুরু করবে। প্রথমে যে বৃষ্টির পূর্বাভাসটা আজকে রয়েছে তাতে জানানো হয়েছে পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া এই 5টি জেলার কোনো কোনো অংশে হালকা হালকা দুই এক জায়গায় দুই এক জায়গায় দুই এক পশলা হালকা মাঝারি বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি আজকে হতে পারে। সঙ্গে 30 থেকে 40 কিলোমিটার বেগে কোনো কোনো এলাকার উপর দিয়ে দমকা ঝড় বইতে পারে। তবে অন্যান্য জেলাগুলো যা পূর্বাভাস তাতে আজকে উত্তর এবং দক্ষিণ 24 পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি এখানে হালকা হালকা কোথাও কোথাও বৃষ্টি হতে পারে, সেরকম কোনো সতর্কবার্তা আজকে থাকছে না। অন্যদিকে রয়েছে নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ, পূর্ব পশ্চিম বর্ধমান এখানে হালকা হালকা কোনো কোনো অংশে কোথাও কোথাও বৃষ্টি হতে পারে, আবারও নাও হতে পারে। লাইকলি অর্থাৎ আজকে সার্বিকভাবে বলতে গেলে দক্ষিণবঙ্গে শুধুমাত্র মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়ার দিকে বিভিন্ন জায়গায় কিছু কিছু এলাকায় ঝড় বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে, তবে মারাত্মক কিন্তু নয়। তবে মারাত্মক সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গে আগামীকাল, আগামী পরশু 19 এবং 20 তারিখে, যেটা আপনাদের আগেই বলেছিলাম। বিশেষ করে কিছু কিছু জেলাতে ইতিমধ্যে বিরাট সাবধান বাণী রয়েছে। সেই জেলাগুলোর নাম রয়েছে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পূর্ব পশ্চিম বর্ধমান এবং বীরভূম জেলা। এই জেলাগুলোতে 50 থেকে 60 কিলোমিটার বেগে দমকা ঝড় বইতে পারে মঙ্গলবারে। সঙ্গে অধিকাংশ জায়গাগুলোতে রয়েছে বৃষ্টির পূর্বাভাস। মোস্ট প্লেসেসেস এমনটা বলে দিয়েছেন আইএমডি। পাশাপাশি কোনো কোনো এলাকায় হতে পারে শিলাবৃষ্টি এই জেলাগুলোতে। সুতরাং মঙ্গলবার ঝড় বৃষ্টির সম্ভাবনা সব থেকে বেশি 19শে মার্চ তারিখে। এছাড়াও অন্যান্য জেলাগুলো যেমন রয়েছে কলকাতা, হাওড়া, হুগলি, এখানে ঝড় হবে, তীব্রতা একটু কম থাকতে পারে, অর্থাৎ 40 থেকে 50 কিলোমিটার বেগে হতে পারে। উত্তর দক্ষিণ 24 পরগনাতেও এই একই পরিস্থিতি থাকবে এমনটাই সূত্রের খবর। এছাড়াও অন্যান্য জেলা যেমন রয়েছে মুর্শিদাবাদ, এখানেও অনেক জায়গায় বৃষ্টি হবে, 40 থেকে 50 কিলোমিটার বেগে দমকা ঝড় বইতে পারে। নদিয়া জেলাতেও হতে পারে একই পরিস্থিতি। এবার বুধবার কি পরিস্থিতি থাকতে পারে? দক্ষিণবঙ্গের প্রত্যেকটা জেলাতে 40 থেকে 50 কিলোমিটার বেগে দমকা ঝড় বইতে পারে। সঙ্গে বলা হয়েছে মেনি প্লেসেসেস, প্রত্যেকটা জেলাতে বুধবারে ঝড়ের তীব্রতা প্রত্যেকটা জেলাতেই একই থাকবে এমনটাই বলেছেন আবহাওয়া দপ্তর। সঙ্গে বৃষ্টি একটু বাড়তে পারে, বৃষ্টি বাড়ার সম্ভাবনা রয়েছে বিশেষ করে দুই বর্ধমানের দিকে। এছাড়াও হুগলি জেলা, মেদিনীপুর ও বাঁকুড়া জেলার দিকে এখানে বৃষ্টি একটু বেশি হতে পারে। মাঝারি থেকে কোনো কোনো এলাকায় দমকা একটু মাঝারি ভারী বৃষ্টি কিন্তু সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। তাই দুই দিন মঙ্গলবার ও বুধবার প্রত্যেকটা জেলাতে অরেঞ্জ অ্যালার্ট জারি রয়েছে। এই দুই দিন কিন্তু দুর্যোগের পূর্বাভাস রয়েছে দক্ষিণবঙ্গের প্রত্যেকটা জেলাতে। পশ্চিম দিকের জেলাগুলিতে একটু বেশি, কলকাতার সংলগ্ন জেলাগুলোতে তুলনামূলক একটু কম রয়েছে। তবে 20 তারিখের পর আবারও কি হতে পারে? 21 তারিখের দিকে দক্ষিণবঙ্গের প্রত্যেকটা জেলাতে হালকা মাঝারি কোথাও কোথাও বৃষ্টি হতে পারে, সঙ্গে দমকা ঝোড়ো হাওয়াও দিতে পারে। 22 তারিখ থেকে আর কোনো সেরকম বৃষ্টির পূর্বাভাস এখনও পর্যন্ত দেখতে পাওয়া যাচ্ছে না। এবার আপনাদের জানাবো উত্তরবঙ্গের ক্ষেত্রে কি আপডেট রয়েছে। আজকে সেরকম কোথাও বৃষ্টির সম্ভাবনা নেই, তবে আগামীকালের যে আপডেট রয়েছে তাতে হালকা বৃষ্টি হতে পারে মালদহ জেলা ও দক্ষিণ দিনাজপুর জেলাতে। বাকি জেলাগুলোতে আগামীকাল বৃষ্টি হচ্ছে না, তবে আগামী পরশু পূর্বাভাসটা পাওয়া যাচ্ছে মূলত 20 তারিখ থেকে কিন্তু বৃষ্টি বাড়বে। তবে 19 তারিখে যে আপডেট রয়েছে তাতে 19 তারিখে কোনো কোনো জায়গায় বৃষ্টি হতে পারে, যেটা বললাম মালদহ ও দক্ষিণ দিনাজপুর জেলাতে। তবে 20 তারিখ থেকে উত্তরবঙ্গের প্রত্যেকটা জেলাতে বৃষ্টি বাড়তেই থাকবে। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, এছাড়াও মালদাহতে হালকা হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে 20 তারিখে।
21 তারিখের দিকে দু এক জায়গায় দু এক পশলা হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। তবে 22 ও 23 তারিখ এই দুই দিন উত্তরবঙ্গের উপরের জেলাগুলোতে প্রচণ্ড বৃষ্টিপাত কিছু কিছু এলাকায় হতে পারে, যেমন দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার এই জেলাগুলোতে সম্ভাবনা সবথেকে বেশি রয়েছে। তাই 22 তারিখ এবং 23 তারিখের দিকে উত্তরবঙ্গের জেলাগুলোতে বেশ ঝড় বৃষ্টির একটা সম্ভাবনা নতুন করে দেখতে পাওয়া যাচ্ছে। অন্যদিকে রয়েছে ঝাড়খণ্ডের ক্ষেত্রে যে আপডেট বা পূর্বাভাস আজকে রয়েছে, তাতে হালকা হালকা দু চার জায়গায় হালকা মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টিপাত হলেও আগামীকাল থেকে ঝাড়খণ্ডে বৃষ্টি বাড়বে। 19 ও 20 তারিখে বেশ মাঝারি থেকে একটু ভারী বৃষ্টি হতে পারে। বিশেষ করে দেওঘর, সঙ্গে রয়েছে ধানবাদ, দুমকা এই সমস্ত জায়গাগুলোতে বৃষ্টির সম্ভাবনা খুব বেশি। 40 থেকে 60 কিলোমিটার বেগে দমকা ঝড় বইতে পারে কোনো কোনো এলাকার উপর দিয়ে। এর পাশাপাশি যে আপডেট রয়েছে, বৃষ্টির সঙ্গে ঝড়ের তীব্রতা তো থাকবেই, কোনো কোনো এলাকায় শিলাবৃষ্টির সম্ভাবনাও থাকছে। তবে 20 তারিখের পর বৃষ্টির তীব্রতা বেশ কিছুটা কমতে পারে। হালকা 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 মাঝারি বৃষ্টি কিন্তু 21 তারিখ এবং 22 তারিখের কোনো কোনো এলাকায় হতে পারে। জামশেদপুরের দিকেও হালকা থেকে দু এক জায়গায় হালকা মাঝারি বৃষ্টির একটা সম্ভাবনা বা পূর্বাভাস থাকছে। সুতরাং বুঝতেই পারলেন পশ্চিমবঙ্গ এবং ঝাড়খণ্ডের আবহাওয়া কোথায় কেমন থাকতে পারে। এবার জানাবো আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশের ক্ষেত্রে কি আপডেট রয়েছে। এখানে আবারও বৃষ্টি বাড়বে 22, 23 এবং 24 তারিখ এই তিনটে দিন আসামের গোয়ালপাড়া, গৌহাটি, দিসপুর, বরপেটা, জোরহাট, শিলচর এই সমস্ত জায়গাগুলোতে মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। মেঘালয়ের দিকেও এরকম একটা পূর্বাভাস রয়েছে। এবার নিচের দিকে যে রাজ্যগুলো রয়েছে উত্তর পূর্ব ভারতের, যেমন ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড, 22 এবং 23 তারিখে মাঝারি থেকে দু এক পশলা কোথাও কোথাও একটু মাঝারি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। মিজোরামেও রয়েছে, মণিপুরেও রয়েছে। ত্রিপুরার দিকে 22 তারিখে অধিকাংশ জেলাতে বৃষ্টি চলবে, হালকা থেকে হালকা মাঝারি, দু এক জায়গায় একটু মাঝারি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। বাংলাদেশের ক্ষেত্রে যে আপডেট রয়েছে, ইতিমধ্যে বাংলাদেশের আবহাওয়া অধিদপ্তর জানাচ্ছেন বাংলাদেশেও বৃষ্টি হবে। আজকে খুলনা বিভাগের দু এক জায়গায় হালকা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং আগামীকালের যে পূর্বাভাস রয়েছে, আগামীকাল খুলনা, বরিশাল, ঢাকা, ময়মনসিংহ এছাড়াও সিলেট বিভাগের দিকেও কিছু কিছু জায়গায় হালকা মাঝারি বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি চলবে। সবথেকে বড় কথা রয়েছে 20 তারিখের পর থেকে আবারও বাংলাদেশে বৃষ্টি বাড়বে। বিশেষ করে 21 তারিখের দিকে বৃষ্টি একটু বাড়তে পারে, হালকা থেকে হালকা মাঝারি বৃষ্টি দেশ জুড়ে বিক্ষিপ্তভাবে চলতে পারে।
22 ও 23 তারিখে বৃষ্টির সম্ভাবনা খুব বেশি। 22 তারিখে রাজশাহী, রংপুর, ময়মনসিংহ ও সিলেট, এছাড়াও ঢাকা বিভাগে মাঝারি ধরনের বিক্ষিপ্ত বৃষ্টি হবে। কোনো কোনো জায়গায় একটু বৃষ্টি মাঝারি ভারীও হতে পারে। এবং 23 তারিখে রংপুর বিভাগের দিকে মাঝারি থেকে একটু মাঝারি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কিন্তু 23 তারিখে খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগে সেরকম কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। তাই বাংলাদেশের দিকে বৃষ্টির যে পূর্বাভাস 21 এবং 22শে মার্চ তারিখে দেখতে পাওয়া যাচ্ছে, এখনও পর্যন্ত পূর্বাভাস রয়েছে 21 এবং 22 তারিখে সারা দেশ জুড়ে বৃষ্টিপাত, দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে, এমনটাই সূত্রের খবর। সো ফ্রেন্ডস, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং পরবর্তী ওয়েদার আপডেট পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, যাতে সবার আগে ভিডিওটি আপনি দেখতে পারেন। Thank you friends, thank you for watching.